এই মুহূর্তের আজকে আমরা জনমত সমীক্ষা দেখাতে চলেছি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ত্রিপুরার বিধানসভা নির্বাচন 2028-এ সম্ভাব্য এই জনমত সমীক্ষা, কোন দল ক্ষমতায় ফিরছে? সিপিআইএম, তাদের যে জনজোয়ার বা জনরসে একটা গতিবেগ কিন্তু আগরতলা রাজপথে তাদের ক্ষমতা প্রয়োগ দেখিয়ে সেই মতাবেগ অনুযায়ী আমরা একটা সমীক্ষা করছি। সিপিএম কয়টি আসন জিততে পারে, বিজেপি কয়টি আসন জয় হতে পারে, কংগ্রেস কয়টি আসনে জয় হতে পারে সম্ভবত, এবং আইপিএফটি মোথা কয়টি আসনে জয় হতে পারে সম্ভবত। চলুন এবার আমরা ভাগ্য নির্ধারণ করতে চলেছি উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। প্রথমে আপনাদেরকে আমরা দেখাতে চাই, সিপিআইএম 31টি আসন পেতে পারে সম্ভবত, যা ম্যাজিক ফিগার পার করতে পারে বলে এমনটাই ভোটারদের একটা অনুমান করানো যাচ্ছে। সম্ভবত 31টি আসনে বামেদের দখলে যেতে পারে। অন্যদিকে কংগ্রেস পেতে পারে সম্ভবত 12টি আসনে জয় পেতে পারে, যা ত্রিপুরার উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে কি তাহলে সে বিরোধী দল হিসেবে কংগ্রেস এগিয়ে থাকবে? কার্যত সম্ভবত 12 আসনে টার্গেট নিতে পারে। তবে এই জনমত সমীক্ষা সিপিএম এর ওপর কতটা নির্ভরশীল করতে পারবে, জনজাতি, ট্রাইবেল অংশের মানুষজন, উপজাতি, এই বিপুল একটা পরিসংখ্যান। অন্যদিকে বিজেপি পেতে পারে 9টি আসন সম্ভবত। এবার মোথা আইপিএফটি বিজেপি জোট মিলে তারা কি ক্ষমতায় ফিরবে 2028-এ? 8টি আসন পেতে পারে মোথা দল, এমনটাই খবরের ইঙ্গিত সম্ভবত। কেননা কার্যত রাজনৈতিক মহলে সেটা একটা গতিবেগ বা দ্রুত গতিবেগে, যেহেতু প্রতিটি রাজনৈতিক দলের একটা সোর্স থাকে, তার জন্য আমরা সম্ভাব্য এই জনমত সমীক্ষার একেবারে ত্রিপুরা, বাংলা, আসাম, গুয়াহাটি, কিন্তু 2025-এ নতুন বছরের শুরুতেই দিল্লি বিধানসভাতে ভোট রয়েছে। আগামী 8 তারিখে যে ভোটের ফলাফল সেটা কতটা পরিসংখ্যান হবে সেটার উপরে অনেকটাই অনেকটাই নির্ভরশীল করতে পারে। তো আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, সবকিছু প্রতিকূল বা সবকিছু উপেক্ষা করেও, শাসক দলকে ভয়ভীতুকে উপেক্ষা করেও, শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করেও সিপিএম এর লক্ষাধিক মানুষের যে একটা জনরোষ বা জনজোয়ার হয়েছিল সেটা আগরতলাতে 29 তারিখে আপনারা জানেন। কিন্তু এবার সেই পরিসংখ্যান ধরে সিপিআইএম তারা 2028-এর বড় একটা ফ্যাক্টর হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, যা 40 থেকে 44 লক্ষ লোক প্রায় বসবাস করে আনুমানিক অনুমান সম্ভবত।
তবে জনজাতি ভোটারদের কতটা নির্ভরশীল করতে পারবে সিপিএম, বিজেপি, কংগ্রেস, আইপিএফটি, মোথা, এটার উপরে নির্ভরশীল। আলাদা রাজ্যের ভাগের প্রতিশ্রুতি দিলেও ক্ষমতায় ফিরতে পারবে না 2028-এ, এমনটাই জনমত সমীক্ষার ইঙ্গিতে আমরা জানাচ্ছি দর্শক বন্ধুদের। তো বিজেপি এবার কিন্তু ক্ষমতা হারাবে। 2028-এর আগের মুহূর্তে যে আমরা চিত্রটা 2025-এ দেখতে পাচ্ছি, সেই সম্ভাব্যত পরিসংখ্যানটা উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচন এখনো পর্যন্ত হয়নি। কিন্তু সিপিএম 31টি আসনে জয় হতে পারে সম্ভবত, কংগ্রেস পেতে পারে 12টি আসনে সম্ভবত, বিজেপি পেতে পারে 9টি আসনে সম্ভবত, মোথা দল।